কেউ যদি উত্তর করতে পারে তাহলে করা হোক। অনেক সাধক সাধক মহৎ জ্ঞানী গুণী ছিলেন। অবশেষে পান্দু সাইজি তার গানের পঙ্খানে পঙ্খানে জবাব করেছিলেন এবং আরো অনেক সাধক আছে কলম দিয়েছে। মাওলানা মনসুর সাহেব উদে বেড়ে উনি জবাব করেছেন। এক একজনের মত এক এক মতো ভাবে কথা বলেছেন এবং তার পাশে কলম রেখে গিয়েছেন। এবার বলেছেন, নতুন সৃষ্টি হলে পরে মুর্শিদ লাগে শিক্ষার তরে। বলছে লালন সব পুরাতন, নতুন সৃষ্টি হচ্ছে কি রে? প্রশ্ন করেছেন, কেন গুরু ধরবো? গুরু ধরলে কি হয় আর না ধরলে কি হয়? নাকি গুরু অবশ্যই ধরতে হবে। আল্লাহ পাক তার কোরআনে বলেছেন, হে আমার মুমিন বান্দা ও বান্দিগণ, তোমরা মুসলমান না হইয়া যেন কেহই কবরে আসিও না। তাহলে আগে মুসলমান হইতে হবে। আর মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। আত্মসমর্পণ না হয়ে কেউ যেন কবরে না আসিও, মুসলমান না হয়ে কেউ যেন কবরে না আসিও। তাহলে আমাদের প্রত্যেকটা মানুষকে আত্মসমর্পণ করতে বলেছেন আল কোরআনে, সূরা বাকারার মধ্যে বলেছেন, সূরা আরাফের মধ্যে বলেছেন, অনেক অনেক সূরার মধ্যে প্রমাণ করে গেছেন। তাহলে আত্মসমর্পণ করতে হবে কার কাছে? একজন দয়াল মুর্শিদের কাছে। আল্লাহ পাক তার নবীর হাদিসে বলেছেন, হাদিস কুদসির মধ্যে বলেছেন, আব্দুল্লাহ আব্দুর রাসূল ওলি মিনকুম, আমাকে পাইতে হলে, আমাকে চিনতে হলে একজন ওসিলা গ্রহণ করতে হবে, নাইবে রাসূলের কাছে যাইতে হবে। তাহলে আত্মসমর্পণ করতে হলে অনেক কিছু কর্ম আছে, সেই কর্মগুলো করতে হবে। শুধু একা একা বায়াত গ্রহণ করলে আর সঙ্গিনী তোমার বায়াত গ্রহণ করলে না, না তা হলেও হবে না। আগে আমি একটি গান গাই, তারপরে বংখানে বংখানে জবাব দেওয়ার জন্য চেষ্টা করব। দেহে কে মুরিদ হয় কে মুরিদি করে, শুনে নাও পরিচয়টা। গুরু শিষ্য এই দুইজনার এক দুধ ভান্ডার।
গুরু শিষ্য এই দুইজনের একটি দুধ ভান্ডার, কে মুরিদ হয় কে মুরিদ করে, শুনে নাও পরিচয় তার। কে মুরিদ হয় কে মুরিদ করে, শুনে নাও পরিচয় তার।
ভালো লাগলো, ভালো হলে থাকবো না। আমি আমি নেট বন্ধ করেছি, সিম বন্ধ। আমার কাছে ফোন দিতে জানিস?
আলিমুন সিফাতে এই দেহে মুরিদ হইতেছে, আলিমুন সিফাতে এই দেহে মুরিদ হয়েছে।
ফোন দিচ্ছে।
এরা নাই মুরিদ করতেছে সিফাত মুরিদুর নাম তাহার। এরা নাই মুরিদ করতেছে সিফাত মুরিদুর নাম তাহার। হে কে মুরিদ হয় কে মুরিদ করে, শুনে নাও পরিচয় তার। কে মুরিদ হয় কে মুরিদ করে, শুনে নাও পরিচয় তার। খোদা বান্দা কথা দুটি ভালো মতো বুঝে নাও খাটি। খোদা বান্দা কথা দুটি ভালো মতো বুঝে নাও খাটি। যাচ্ছি পাতে জহরের দৃষ্টি বান্দা নাম হইল তাহার। যাচ্ছি পাতে জহরের দৃষ্টি বান্দা নাম হইল তাহার। কে মুরিদ হয় কে মুরিদ করে, শুনে নাও পরিচয় তার। বাদশার সাক্ষী পাতে সিপাতে সিপাতে বাদশার সাক্ষী পাতে বাহিরে আর ভিতরে বাহিরে আর ভিতরেতে স্থান কাল পাত্র বেদে ক্রিয়া হলো বহুতার। স্থান পান স্থান পাত্র বেঁধে ক্রিয়া হইল বহুতার। কে মুরিদ হয় কে মুরিদ করে শুনে নাও পরিচয় তার। সাধক তার গানে ভাষায় বলেছেন, দেহে কে মুরিদ হয় কে মুরিদ করে শুনে লও পরিচয় তার। গুরু শিষ্য এই দুইজন আর এক সিধে অজুদ ভান্ডার। অজুদ মানে কি? দেহ। আর দেহের মধ্যে কে মুরিদ হয় আর কে মুরিদ করে? মন মুরিদ হয় জ্ঞানের কাছে। বলেছেন কোন কলেমায় মুরিদ হয়? কলেমা আহাদ, লা ইলাহা ইল্লাল্লাহ হু, লা ইলাহা ইল্লাল্লাহু। এই কালেমা দ্বারা সর্বপ্রথম মুরিদ হয়েছিল কে? আল্লাহ, আল্লাহ রাসূল রুহানি জগতে বায়াত হয়েছিল। সেই বায়াতটা কিন্তু ভিন্ন জগতের, ভিন্ন ধরনের। আর এখন যে আমরা বায়াত গ্রহণ করে থাকি, বায়াত হলো চার প্রকার। চার প্রকারের, চার মোতাবেক, চার শ্রেণী লোকে চার ভাগে বিভক্ত আছে। শুধু বায়াত হতে হলে অনেক কিছু জিনিসের প্রয়োজন আছে, যেমন সময়, ধৈর্য আর মন। এই তিনটা জিনিস যদি ভক্তের মধ্যে না থাকে, বায়াত হয়ে কোনো লাভ হবে না। সময় দিতে হবে, মুর্শিদের সাথে সময় দিতে হবে, ধৈর্য ধরে, যেমন গুরু জিহ্বা লিঙ্গ আর ভক্তের কর্ণে জুনি। সময় দিতে হবে, গুরু যাহা বলিবে তা পালন করতে, অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আর মন দিয়ে যেগুলা প্রবেশ করবে, যে বাক্যগুলা দিবে, ওগুলা তোমাকে সেই বাক্যগুলো শ্রবণ করতে হবে। তাহলে তোমার দেহের মধ্যে একটি জ্ঞান সন্তান পয়দা হতে পারে। কিন্তু আগে তোমাকে মুসলমান হইতে হবে, আত্মসমর্পণ করতে হবে। তাই তুমি যেখানে
হুম
গান রেখেছো, আমি চেষ্টা করব তার পঙ্খানে পঙ্খানে, আমার নিজের মুখের কথা নয়, এটা সাধক মহৎ লিখেছেন। তান্দু সাহেব বলেছেন, যে সুধাই জ্ঞান পাবার আছে সে তো পুরাতন নয় রে, মুর্শিদ তত্ত্ব সুধাই কেড়ে, সে পুরাতন নয়, সে পুরাতন নয়, সে অনেক নতুন। যেমন বায়াত হতে হলে আত্মসমর্পণ করতে হবে এবং দলের সর্বকিছু মানতে হবে, দলের যে ভাব সেই ভাব ধরতে হবে। তারপরে আত্মসমর্পণ করার পর তারপর সর্বকিছু বোঝা যাবে। বলেছে দয়াল, মুকাম কয়টা? মুকাম হলো আঠারোটা। আঠারোটা মুকামের আঠারোটা কর্ম আছে। যেমন তোমাকে বলি, মুকাম লাহুত, নাসুত, মালকুত, জবরুত, আরো মুকাম আছে হাহুত, আরো ওরাল মুকাম আছে, মুকামে মোহাম্মদ আছে। প্রত্যেকটা এর মধ্যে আঠারোটা মুকাম এক এক জায়গায় এক এক কর্মে তারা নিয়োজিত আছে। সেই মুকামগুলা চিনতে হলে, জানতে হলে মুর্শিদের পায়রবি করতে হবে। গুরু ধরলে কি হয়, না ধরলে কি হয়? গুরু ধরলে সবকিছু জানা যায়, না ধরলে কিছুই জানা যায় না। কেননা গুরু হলো অনেক তোমার মূল বস্তু ধন। করে মনসুর এই নিবেদন, নিবেদন।